এই চাচা খারাও, এই যে ডাক দিলাম, পাওনা টেহা না দেয়া একটা কাইক বাড়ার পাইতো না আজকে তুমি, ওইলে তোমার মাথা ফাড়ায়া দুই পাক কইরা লায়াম।
টিয়া না দিলে যাবে দিতা না? আচ্ছা এক মিনিট দাঁড়াও। হ্যালো, মামি সিং মডেল থানা, এই যে সাব্বির আমারে ক্ষেতের মধ্যে মাঝখানে বাড়ি মারিয়া মাথা চার ভাগ বানাই আছে। আইনের আমি লোকেশন পাঠাইতেছি, এই লোকেশন তাড়াতাড়ি আসুন। নেও বাবা, ওখানে মাথার মধ্যে বাড়ি দাও।
না চাচা থাকা, আপনার যখন টেহা হইব তখন দিন যাবে। হ্যাঁ আমি যাইগা, আপনার টেহা লাগতো না।
ওই খারাপ, মাথার মধ্যে বাড়ি দিয়ে থই যাওয়ান লাগবো।
আমার টেহা লাগতো না, আপনার টেহা জবে হবে দেন যে।
পুলিশরে যে কল দিয়েছি, পুলিশ তো আইতাছে, তুই বাড়ি না দিলেও আমার মাথা আমি বাড়িতে ভাড়াই আলবাম।
চাচা শুন শুন, আপনার টেহা টোয়া দেউন লাগতো না, আপনার টেহা হইলে দেন যে, আর না হলে দাঁড়েন যে, আপনি এটা করেন না যে, এটা ছেড়ে দিলাম যাইগা।
এটা কি মৌকুব করার লাগে, এটা আমার ভালো করে জানা আছে। ধন্যবাদ, শিক্ষা দিয়ে দিলাম।